ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে পাপড়ি চাটের রেসিপি শেয়ার করব। আমি বাড়িতে কিভাবে বানাই সেটাই শেয়ার করতে চলে আসলাম। স্কিপ না করে টেস্টি টেস্টি পাপড়ি চাটের রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো দিয়ে নিলাম ময়দা, মেজারমেন্ট কাপের আমি দু কাপ মতো ময়দা দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি জোয়ান, কালো জিরে আর বড় চামচের তিন চামচ মতো দিয়েছি রিফাইন্ড অয়েল। এবার ভালো করে ময়ামটা দিয়ে নেব। খুব সুন্দর করে ময়ামটা দিতে হবে, নাহলে কিন্তু পাপড়িটা খেতে ভালো হবে না। ময়ামটা সুন্দর করে দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ময়দাটাকে মেখে নেব। আর অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের সকল বন্ধুদের, আশা করি সবাই ভালো আছেন। এই যে ময়ামটা দেখা হয়ে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। দলা করে নিলে ঠিক এরকমই ময়ামটা দিতে হবে, তবেই কিন্তু ভালো মাখা হবে। আর অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু মাখতে হবে, একবারে বেশি জল দিলে কিন্তু হবে না, খুব নরম হয়ে গেলে কিন্তু পাপড়িগুলো ভালো হবে না। তো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি কিন্তু মেখে নিচ্ছি ময়দাটা। ময়দাটা ভালো করে মাখলেই কিন্তু পাপড়িটা খুব সুন্দর হবে, একদম দোকানের মতো কিন্তু টেস্টি টেস্টি পাপড়িগুলো বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। ঠিক যদি এইভাবে আপনারা বানান তবে দেখবেন খুব সুন্দর হবে। ময়দাটা কতটা নরম পরিমাণে মেখেছি দেখতেই পাচ্ছেন, কারণ ময়দা কিন্তু আবারও কিছুটা জল সোপ করে নেবে রিফাইন্ড অয়েল দিয়ে। এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার বাকি কাজগুলো করে নেব। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পাকা তেঁতুল। তেঁতুলটাকে কিন্তু জলে ভিজিয়ে রেখে দেবো। জলে ভিজিয়ে রেখে দিলে তবেই কিন্তু তেঁতুলের মাড়িটা বার করতে সুবিধা হবে। এটা বার করে দিয়ে আমি এবার একটা ভাজা মশলা বানাবো, সেটা কিন্তু বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কতগুলো শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, ধনে, এলাচি, দারচিনি আর নিয়ে নিয়েছি কতগুলো গোলমরিচ। আর এদিকে আমি আগে থেকে মটরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মটরটা এখন সেদ্ধ বসিয়ে দেব। পাপড়ি চাটে কিন্তু মটরটা দারুণ লাগে দিলে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো মশলাগুলো আমি এখন করে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলোকে ভাজতে দিয়ে দেব, দারচিনি আর এলাচিটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। আর সমস্ত মশলাগুলো এবার আমি একসাথে ভাজতে দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ।
আমার কিন্তু মশলা ভাজা হয়ে এসেছে, নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এখন আমি তেঁতুলের যে মাড়ি বা কাদটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু ঘষে ঘষে বার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রাখলে খুব সহজেই মাড়িটা বেরিয়ে আসে। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনিতে তেঁতুলের মাড়িটা কিন্তু আমি ঢেলে দিলাম। এতে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে একটাও তেঁতুলের খোসাগুলো পড়বে না। আর আমার কিন্তু রেডি। আমি কিন্তু গুড় দিয়ে করব, আপনারা এটা চিনি দিয়েও করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের আখের গুড়, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলাটা। সমস্ত কিছু দিয়ে কিন্তু তেঁতুলের মিষ্টি মিষ্টি চাটনিটা আমি রেডি করতে দিয়ে দিয়েছি। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, ইউটিউব থেকে দেখছেন তাদেরও অনেক অনেক ভালোবাসা রইল। এখন আমি দইটা রেডি করে নেবো। চারশো গ্রাম মতো আমি এখানে দই নিয়ে নিয়েছি। দইটা আমি রেডি করে রেখে দেবো। এদিকে তেঁতুলের চাটনিটা রেডি হতে হতে দইটাও রেডি করে নেব। চিনি দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নর্মাল লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করলে কিন্তু বেশ ভালো লাগবে। দইটা একদম কিন্তু সুন্দরভাবে মিশে গেছে নুন আর চিনি দিয়ে। আর আমার কিন্তু তেঁতুলের কাদটাও রেডি হয়ে গেছে। তেঁতুলের কাদটা কিন্তু আরও ঠান্ডা হলে বসে যাবে। এই পর্যায়ে রেখেছি, আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার ময়দাটা পুরো রেডি হয়ে গেছে। আবারও একটুখানি মেখে নিচ্ছি। মেখে এর থেকে বেশ সুন্দর সুন্দর লেচি করে নিয়েছি, মানে ছোট ছোট, খুব বড়ও না খুব ছোটও না, আমরা লেচি করে নিয়েছি। এখন কিন্তু একটা একটা করে বেলে নেব পাপড়িগুলোকে। পাপড়িগুলোকে সুন্দর করে কিন্তু ভাজতে হবে। আর পাপড়ি যদি সুন্দর হয়, সুন্দর কিন্তু টেস্টি টেস্টি হয়ে যাবে। দোকানে মেলাঘাটে আমরা যেরকম পাপড়ি চাট খাই, ঠিক বাড়িতেও কিন্তু সেইভাবেই আমরা বানিয়ে ফেলতে পারি, একটু ধৈর্য নিয়ে যদি পাপড়িটা ভাজা যায়। তো এখানে কিন্তু আমি খুব পাতলা পাতলা করে রুটিটাকে বেলে নিচ্ছি। আর আপনারা ইচ্ছা করলে কিন্তু ছোট ছোট পাপড়ি যেরকম হয় সেরকমও করতে পারেন। আমি একটা বাটির সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি, এতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আবার অনেকে কিন্তু ছোট্ট ছোট্ট লেচি করেও করে নেয়। তো এখান থেকে বেশ কয়েকটা বাটি দিয়ে কিন্তু আমি কেটে নিলাম। আর সাইডের ময়দাগুলোকে সব বার করে নিচ্ছি, এগুলোও কিন্তু আবারও পরে ব্যবহার করে নেব।
আর নিজে হাতে বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। নিজে খাওয়ার থেকেও কিন্তু বাড়ির সবাইকে, পরিবারের সবাইকে যদি করে খাওয়াতে পারি তাহলে কিন্তু আনন্দই লাগে। তো চলো, আমার কিন্তু পাপড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আগের থেকে কিন্তু তেল দিয়ে রেখে দিয়েছিলাম, একদম মিডিয়াম আছে। আর এই পাপড়িগুলোকে কিন্তু আমি কাঁটা চামচের সাহায্যে কিন্তু ফুটো করে দিয়েছি, নাহলে কিন্তু ফুলে উঠবে, তবে কিন্তু ভালো হবে না জিনিসটা। যতগুলো সম্ভব কিন্তু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেবেন, তাহলে কিন্তু ফুলবে না। ঠিক দোকানে যেমন পাপড়ি পাওয়া যায় সেরকমই কিন্তু রেডি হয়ে যাবে এক এক করে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর একদম লো আঁচে কিন্তু ভাজতে হবে, তবেই কিন্তু মচমচে ভাবটা থাকবে। যদি লো আঁচে না ভাজেন তাহলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে না। আবারও কতগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাপড়িগুলো কিন্তু একদম বাজারে বা মেলাঘাটে যেরকম পাপড়ি পাওয়া যায় ঠিক সেই রকমই হয়ে গেছে কিন্তু। তা এইভাবে কিন্তু আমি তুলে নিলাম। তো আমার পাপড়ি কিন্তু ভাজা রেডি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেঙে যাচ্ছে পাপড়িগুলো, মুচমুচে হয়েছে পাপড়িগুলো কিন্তু। এবার আমি কিন্তু এটাকে এয়ারটাইট কন্টেনারে আটকে রেখে দেবো, যখন খাবো তখন কিন্তু বার করে নেবো। আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলোকে কিন্তু আমি কুচিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আলু কুচিয়ে নিয়ে তারপরে কিন্তু সমস্ত মশলাগুলো আমি রেডি করে ফেলবো। আমি যখন কথা বলছি তখনই কিন্তু জিভে জল চলে আসছে। যাই হোক, এখন ভাজা মশলা নিয়ে নিয়েছি, বাদাম নিয়ে নিয়েছি, ভাজা বাদাম এখানে নিয়ে নিয়েছি, সস, এখানে ভুজিয়া রয়েছে, সেদ্ধ করা মটর, তেঁতুল, দই, এদিকে পেঁয়াজ, পাপড়িগুলো, আর এখানে টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে মেখে নেব এই সমস্ত উপকরণ দিয়ে। সন্ধ্যাবেলা কিন্তু দুর্দান্ত একটা টেস্টি টেস্টি রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলা যায়। তা আলুটা এখন নিয়ে নিয়েছি, বিট লবণ দিয়ে দিচ্ছি, নর্মাল লবণ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুরকম লবণই ব্যবহার করবেন, তবে কিন্তু টেস্টটা ভালো লাগবে। গোলমরিচের গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, কিছুটা পরিমাণের ভুজিয়া, টমেটো কুচি, লঙ্কা কুচি। এর সাথে কিন্তু যারা ধনে পাতা খান তারা ধনে পাতা কুচিটা দিতে পারেন, তবে আমাদের বাড়ি সবাই খায় না বলে আমি দিইনি। আর এক বাটি পুরো মটর মটরটা দিয়ে দিয়েছিলাম। এই মটরটা কিন্তু আমি পরে ব্যবহার করে ফেলেছিলাম। ভাজা মশলা বেশ অনেকটা পরিমাণে ভাজা মশলা দিয়ে দিলাম। কিছুটা দেব টমেটো কেচাপ, তেঁতুলের চাটনি, মিষ্টি মিষ্টি তেঁতুলের চাটনিটা। এবার কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। আরও একটু তেঁতুলের চাটনি দিলাম। একবারে বেশি দিয়ে দিলে টকটা বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, টক মিষ্টি একটু হলে ভালো লাগে পাপড়ি চাটগুলো। আর দিয়ে দিলাম একটু দই, বড় চামচের দুই চামচ মতো দই দিয়ে মেখে নিলাম। যারা নিরামিষ খান তারা এইভাবেই খেয়ে নিতে পারেন, আর যারা পেঁয়াজ খেতে চান তারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তা অনেকে কিন্তু নিরামিষ খায়। আমি এখন পাপড়িগুলোকে কিন্তু চাটনির মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তবে যারা টকটা কম খান তারা কিন্তু এই চাটনির পরিমাণটা একটু কম দেবেন, তাতে কিন্তু বেশি ভালো লাগবে। আর যারা একটু টক টক পছন্দ করেন তারা কিন্তু এইভাবেই দিতে পারবেন। এবার আলু মাখাটা সমস্তগুলো দিয়ে দিচ্ছি। আমি রেডি করে নিচ্ছি তিনটে থালা। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখে ফেলেছেন লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন। একটু কিন্তু সাজাতে টাইম লাগে, বেশ কিছুটা টাইম ধরে কিন্তু সাজাতে হয়। তবে আমি একবারে যেহেতু তিনটেই সাজাচ্ছি তাই জন্য টাইমটা লাগছে। একটা একটা করে সাজালে কিন্তু তাড়াতাড়ি হয়েও যাবে। দই দিয়ে দিলাম ওপর থেকে, কারণ এই সব সমস্ত জিনিসগুলো সবাই মিলে একসাথে খেতেই কিন্তু ভালো লাগে। বেশ কিছুটা দই দিয়ে দিলাম। বাজারে যে পরিমাণে দাম দিয়ে আমরা পাপড়ি চাট খাই, বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় এবং এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যায়, সেটা কিন্তু বেশ কয়েকদিন ভালোভাবেই থাকে। ওপর থেকে আবারও একটু তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন যদি পছন্দ না করেন। দিয়ে দিলাম টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ওপর থেকে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর কিছুটা কিন্তু আমার সাজাতে বাকি। পেঁয়াজ দিয়ে দিলাম। আবারও বলছি, নিরামিষ যারা খান তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েই করতে পারেন, কারণ আমরা মেলাঘাটে কিন্তু সব জায়গায় সবসময় পেঁয়াজটা পাই না। এবার দিয়ে দিলাম ওপর থেকে ভুজিয়া, বাদাম, ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। ভাজা বাদামগুলোও কিন্তু মুখে লাগলে দারুণ লাগবে। ভাজা মশলা আর চাট মশলা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আলু মাখাটাও আমি একটু চাট মশলার ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ করে গেছি। তা আমার এই পাপড়ি চাটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। এইভাবে পাপড়ি চাট করলে কিন্তু বাড়ির প্রত্যেকের মুখে কিন্তু আপনি হাসি ফোটাতে পারবেন। আর বাড়িতেই কিন্তু খেলে একটু খাওয়াটাও বেশি পরিমাণে হয়ে যায়। টাটা আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।